আইনের ভাব ও অভাব, The Politics of Land Law, Poverty and Land Legislation in Bangladesh, and আইন ও অবশিষ্ট। With great anticipation and gratitude, let us warmly welcome Professor Dr. Masum Billah, Chairman and Dean, Department of Law, Faculty of Law, Jagannath University, to the podium as we are eagerly awaiting the wisdom and perspective he will impart upon us. Welcome, sir.
আমি এই পানির বোতলটাও সাথে নিয়ে আসলাম, কারণ এত গুণীজনের সামনে বক্তৃতা দিতে গিয়ে আমার গলা শুকিয়ে যাবে এটা আমি ধরে নিয়েছি। এবং একটা বইও সাথে নিয়ে আসলাম, এটা শরীফকে আমি দেখাচ্ছিলাম, এবং বইটা মরমীয়তার গহীন মর্মে বইটা নিয়ে আসলাম যে এটা দেখাতে যে না, এটা তো আসলেই বিগ প্রফেসর, সে পড়ালেখা করে, তার কাছে বইটাও আছে সবকিছু। তো যারা উপস্থাপনা করছে লেকচারার ডিপার্টমেন্টের আশা এবং বিশ্বজিৎ, প্রথমে তাদেরকে আমার ধন্যবাদটা এখানে রেকর্ড করে রাখছি, এই কারণে ভুলে যাব কথার মার প্যাচে। লয়াররা তো, লয়ার প্রফেসররা কি ল পড়াতে পড়াতে খুব প্যাচানি কথা বলে। যেমন জনৈক লয়ারের ওয়াইফ নাকি বলছে যে I love you very much. এখন লয়ার হাজব্যান্ড বলছে যে do you have any evidence? মানে তাদের আলাপের ধরনটা ওই পার্সপেক্টিভ থেকে চলে আসে। তো যেহেতু ভুলে যাব, ওদের উপস্থাপনা শৈলীটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, এবং যারা এই দারুণ একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করেছে তাদেরকেও আমার ধন্যবাদ আমি এখানে হাজির করে রাখলাম। কেননা আমার কাছে আমরা যত কিছু ভালোভাবেই বলি না কেন, আইন কিন্তু আখেরে একটা পরিবেশনা, it is a kind of service, কিভাবে আপনি পরিবেশন করছেন তার উপরে। এবং this is a means of communication. বিশেষ করে ভারতের একজন বিখ্যাত বিচারপতি আছেন বা প্রফেসর আছেন, হ্যাঁ, প্রফেসর উপেন্দ্র বাক্সি, তিনি বলছেন যে যতদিন না পর্যন্ত মানুষ, সমাজের সাধারণ মানুষ এবং আমরা যারা লিগ্যাল অ্যাক্টিভিস্ট আছি, আইনের ছাত্র আছি, আইনজীবী আছি, ল প্রফেসর আছি, জাজেস আছি, তাদের মধ্যকার দূরত্ব যতদিন না ঘুচবে ততদিন পর্যন্ত আইনের মুক্তি নেই। তো আমরা আইনটাকে আরো সহজবোধ্যভাবে সুন্দর করে মানুষের সামনে পরিবেশন করতে পারবো, তখনই কিন্তু আমাদের আইন আরো হেসে উঠবে। Law sings in the hands of a good judge and a good lawyer. এবং আমার তো কাছে মনে হচ্ছে যে আজকের এই মুট কোর্ট একটা দারুণ উড়ন্ত সূচনা দেবে, ছাত্রদের যে আস্থার যে পারদ, এই পারদটা অনেক উপরে চলে যাবে। এই জন্য সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি।
Mr. Justice Ahmed Sohel from the Supreme Court of Bangladesh, Honorable Vice Chancellor of this university. Sir আমাদেরকে অনেক উপরের তলায় উঠাবেন, কিন্তু একটু ষড়যন্ত্র করে তার রুমে একটু আগে আপ্যায়িত করে নিয়েছেন যাতে আমাদের উপরে উঠতে কষ্ট না হয়। পরে বুঝলাম আর কি। প্রো ভাইস চ্যান্সেলর স্যার আছেন, ট্রেজারার স্যার আছেন, আরিফ, ডক্টর আরিফ আছেন, এখানে রেজিস্ট্রার স্যার আছেন, আমার ছাত্র শরীফ। I take it pride যে one of my students is a teacher over here, and Sharif, you are doing good. Thank you for the. আসলে আমরা কিন্তু এটাই চেয়েছি, আমরা যারা একটা ভার্সিটিতে পড়াই তারা যেন শুধুমাত্র ওই জগন্নাথিয়ান প্রফেসর হিসেবে টিকে না থাকি। আমরা চেয়েছি যে আমাদের মধ্যে একটা কোলাবোরেশন হোক। আমরা যারা বিভিন্ন জায়গায় শিক্ষক, তোমাদের কিন্তু পড়ার মধ্যে একটা দায়িত্ব থাকবে যে কোথায় কে কি পড়াচ্ছেন, রাজশাহীতে কে আছেন, ঢাকা ইউনিভার্সিটিতে কে আছেন, চিটাগংয়ে কে আছেন, রাইট? আমাদের বড় দেশের বড় বড় লিগ্যাল যে মাইন্ডস আছে তাদেরকে জানা, তাদেরকে যদি আমরা জানতে পারি, আইন কিন্তু অর্ধেকটা পড়া হয়ে যাবে। এবং এই বড় বড় মানুষের সঙ্গে আজকে আমরা একজন জাজকে, হ্যাঁ, হাইকোর্টের জাস্টিসকে তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের চিন্তার জগতে এটা দারুণ একটা বিচলন ঘটাবে। এবং আজকে সকালে যখন এখানে আসলাম, আমার কাছে কতগুলো আনন্দ অনুভূতি আমার মধ্যে খেলে গেল। একটা হচ্ছে যে কি ভালো লাগলো আমার এই সকালবেলা, কেমন করে বলি, স্যারের রুম থেকে পুরো গ্রিন ইউনিভার্সিটির গ্রিন ভিউ, হ্যাঁ, টর্ট লয়ে তোমরা পড়বে যে রাইট টু ভিউ গ্রিন, সবুজ দেখার অধিকার, এবং কেউ যদি সেখানে বাধা সৃষ্টি করে you can sue him. হ্যাঁ, এবং শরীফকে আমি বলছিলাম যে কখন বুঝবে যে ল পড়া খুব ভালো হয়েছে, যে আইনের ছাত্রতা ল স্কুল থেকে বেরোবে, বেরোনোর পরে প্রথম মামলাটা করবে ল স্কুলের বিরুদ্ধে, যে আমার জীবন থেকে 5-7 বছর যে কেড়ে নিয়েছিস, যে ফেরত দে সে আমার যৌবন। এবং তারা যদি সাকসেসফুলি তাদের ফিসটা সেখান থেকে তুলে আনতে পারে, তাহলে বুঝতে হবে যে ল পড়া সাকসেস হয়েছে। এই মুট কোর্ট করে সম্ভবত ভার্সিটি নিজেই আত্মহননের পথ বেছে নিল। তো আর একটা ব্যাপার আমার কাছে মনে হলো যে এখানে এই সবুজের আবহে এসে, মানে ঢাকা, মানে শহরের যান্ত্রিকতা, বিশেষ করে আমরা যারা পুরন ঢাকার দিকে প্রতিদিন যাই, যান্ত্রিকতা আমাদের সৃষ্টিশীলতাকে কেড়ে নেয়। তো এখানে আমার কাছে ওই গৌরী প্রসন্ন মজুমদারের ওই গানটার কথাই মনে হলো যে সেই সবুজেরই বুক চেরা মেঠো পথে, হ্যাঁ, আবারই তো ফিরে পাবো, অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে গ্রিন ইউনিভার্সিটির আকাশে আবার এই দিনমণি, আইনের জগতের তারারা আবার উদীয়মান হবে। সেই শুভ সূচনাটাই কিন্তু আজকের এই মুট কোর্ট উদ্বোধনীর মাধ্যমে হলো। সেই জন্য সবাইকে ধন্যবাদ।
এবং আমরা যখন এখানে ঢুকলাম, কেউই কিন্তু এর আগে এখানে ঢোকে নাই, মানে ওই অর্থে আনুষ্ঠানিকভাবে। So ahead, being led by the Honorable Justice, Mr. Justice Ahmed Sohel, এবং আমরা সবাই ঢুকলাম এবং মনে হলো যে একটা মিষ্টি গন্ধ এখানে লেগে আছে, রাইট? এবং মনে হলো যে আমার কাছে যে ভালোবেসে সখী নিভৃতে যতনে, হ্যাঁ, আমার নামটি লিখো মনের মন্দিরে। তো মনে হচ্ছে যে এই this is a kind of shrine. এবং কোর্টকে আমরা বলি যে শ্রাইন, এবং সংবিধানেও কিন্তু আমরা এই শব্দটা বলি যখন কোনো মৌলিক অধিকার বা অন্য কোনো কিছু থাকবে, দি কনস্টিটিউশন এনশ্রাইন্স that. যে শ্রাইন আমরা কেন বলি? একটা পরম ব্যাপার কিন্তু আছে। সংবিধানে কিছু লেখা যায়, আইনে কিছু লেখা যায়, এগুলো যে অলঙ্ঘনীয়, এগুলো যে মান্য করার কোনো ব্যত্যয় ঘটতে নেই, সেজন্যই কিন্তু আমরা এই শ্রাইন শব্দটা ব্যবহার করি। ল তো আসলে লাগে না। ল যখন মানুষের বোধের মধ্যে আসে, রাইট, যখন এটা সংস্কৃতির সঙ্গে মিশে যায়, তখন আইনকে আলাদাভাবে আর উল্লেখ করা লাগে না। যখন আমরা আইনকে মোরালিটির পর্যায়ে নিয়ে যেতে পারবো, লর্ড অ্যাটকিনের ভাষায়, হ্যাঁ, সেই লেভেলে পৌঁছতে পারবো, ততদিন কিন্তু আমাদের একটা আইনি সংস্কৃতি, একটা লিগ্যাল কালচার তৈরি হবে, একটা জুডিশিয়াল অ্যাস্থেটিক্স তৈরি হবে। স্যার এখানে জাজমেন্ট লেখার কথা বলছিলেন। So there is also a legal style. সেই স্টাইলগুলো কিন্তু, সেই নুয়ান্সেসগুলো কিন্তু এই ক্লাসরুমের বাইরে এই মুট কোর্ট কালচার কিন্তু আমাদেরকে শিখিয়ে দেয়। আর একটা জিনিস মুট কোর্ট কালচার করে, আমি কিন্তু I'm sure যে আমার শিক্ষকরা তারা পরবর্তীকালে তোমাদেরকে শেখাবেন যে আর্ট অফ মুটিং, হ্যাঁ, এখানে নামটা দিয়েছে কি আর্ট অফ the কি স্টেট অফ the art. এটা এত সুন্দর ইংরেজি, এর ভালো বাংলা কি হয় আমি জানি না, মানে সর্বশেষ এ ব্যাপারে কি ঘটছে, তাই না? মুটিং জগতে পৃথিবীতে আর কি কি হচ্ছে, আশেপাশের মানুষজন আর কি ভাবছে, ওই ট্রেন্ডটাকে, ওই প্রবণতাটাকে তোমরা ধরতে চাচ্ছ, সেইখানে নিজেদের আবিষ্কার করতে চাচ্ছ। এতদিন ছিল না। আমার কাছে মনে হয়েছে যে এই মুটিং কোর্ট হবার পরে, এই রুমটা হবার পরে, এই ছায়া আদালত, হ্যাঁ, হবার পরে তোমাদের বুকের ছাতি আমার মনে হয় আরো 1 ইঞ্চি বেড়ে গেল। Now you are the students of this department where there is a very, very state of the art moot court room which you can be proud of. This is a treasure. এটা একটা সম্পদ। This is a treasure. এই ট্রেজারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে মনে হয় যে এই যে বড়ত্ব, এই যে বড় মানুষকে আমরা নিয়ে আসছি, প্রকৃতির কাছে নিয়ে এসেছি, সবুজের কাছে নিয়ে এসেছি, পাহাড়ের কাছে যেতে হয়, বড়র কাছে যেতে হয়, নদীর কাছে যেতে হয়, না হলে বড় মন হয় না, রাইট? কালিল জিব্রানের নাম তোমরা শুনেছ। কালিল জিব্রানের একটা কবিতা আছে এরকম, ভয়।
তো সেখানে উনি বলছেন যে একটা নদী একেবারে দূরতম উচ্চ পাহাড়ে তার জন্ম হয়েছে, নদীটি দীর্ঘ বন্ধুর পথ পরিক্রমণ শেষে সাগরে মিশে যাওয়ার আগে হঠাৎ করে সে পিছনে তাকাচ্ছে, তাকিয়ে দেখে যে সুদূর গ্রাম এবং পথ, বন জঙ্গল, পাহাড়ি পথ, দুর্গম পথ বেয়ে সে পর্যন্ত এসেছে, তার আর ফেরত যাওয়ার উপায় নাই। আবার সামনের দিকে তাকিয়ে দেখছে যে সামনে বিশাল সাগর, সেই সাগরে সে যদি চলে যায় তাহলে সে হারিয়ে যাবে জীবনের তরে। সুতরাং সেটাও তো কোনো অপশন নয়, কি করা যায়? তখন কবি তাকে বলছেন যে তুমি সাগরের সঙ্গে মিশে যাও, কেননা সাগরের সঙ্গে মিশে যাওয়া মানে নিঃশেষিত হয়ে যাওয়া নয়, বরং সাগর হওয়া। সুতরাং তোমরা আজকে এ পর্যন্ত এসেছো এবং বড়র কাছে যাচ্ছ, বড়র সঙ্গে তোমরা মিশে গিয়ে নিজেরা বড় হবে, সেই আশাবাদী আমি ব্যক্ত করতে চাই। আর একটা কি, আমাদের জুরিসপ্রুডেন্সটা কি হবে? ওয়েস্টার্ন জুরিসপ্রুডেন্স না, আমাদের জুরিসপ্রুডেন্সটা হবে people centric jurisprudence. One of the great legal minds of Bangladesh, Justice Mustafa Kamal, হ্যাঁ, মহিউদ্দিন ফারুক ভার্সেস বাংলাদেশ মামলায় কি বলছেন? People is the focal point of law. আর আমাদের সংবিধানে আমরা প্রথম তিনটা শব্দ লিখেছি যে we the people of Bangladesh, এবং তোমাদের মুটকোর্টের যে ভিডিও সেখানে লিখেছো কি যে people's essence is the highest law, মিলছে তো? So people centric, we jurisprudence, আমরা জুরিসপ্রুডেন্স, রাইট? এই আমরা জুরিসপ্রুডেন্সটা শিখতে গেলে আমাদের আইন শিক্ষায় প্রথমে যে ব্যাপারটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে মানুষকে আগে ধরতে হবে, মানুষকে বুঝতে হবে। এবং এই মানুষকে যদি আমরা না নিতে পারি হৃদয়ে, সেখানে যত পৃথিবীতে যত বৈষম্য আছে, হ্যাঁ, পৃথিবীতে যত ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে যদি আমরা মানুষকে বুঝতে চাই তাহলে গোড়া থেকে তুমি দেখবে। আমি এই যে বইটা পড়ছিলাম কালকেই, শেখ সাদির একটা কবিতা জাতিসংঘের যে এন্ট্রেন্স স্যার আছে ওইখানে খোদাই করা আছে। 2005 সালে তাদের যে একটা সুন্দর একটা প্লেটে করে, হ্যাঁ, একটা কাপড়ে খোদাই করা অবস্থায় জাতিসংঘে দেওয়া আছে, এবং সেখানে সাদির সেই কবিতাটা আছে যে পৃথিবীর বনি আদম, তার গুলিস্তান কাব্যগ্রন্থকে তার বইটা, হ্যাঁ, সেই কবিতাটা বনি আদম কবিতার লাইন্স। এবং বারাক ওবামা 2009 সালে ইরানের যে নওরোজ, যে নতুন যে বছরের যে পালন করা হয়, সেখানে তিনি বাণীতে সাদির সেই কবিতা অনুবাদ করেছিলেন, বলেছিলেন, স্মরণ করিয়ে দিয়েছিলেন সবাইকে। সেখানে বলা আছে যে প্রত্যেকটা বনি আদম, হ্যাঁ, মানুষ, human sons of Adam is the same, একে অপরের সাথে সংযুক্ত, রাইট? এবং কেউ যদি কারো দুঃখে না কাঁদে তাহলে সে হিউম্যান বিং না।
তো সেই কথা তো আমাদের কাজে আজকে কাজী নজরুলেরও জন্মদিন না, যে বলছে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। আর আমাদের সংবিধানে আমরা লিখছি যে equality before law, equal protection of law, হ্যাঁ, no person shall be deprived of life, liberty, property, body, reputation. So your understanding of law should be people centric. সেই জায়গাটা থেকে তোমরা পরিশীলিত করবে এবং নিজেদেরকে, নিজেদের আইনি বোধকে, ইন্টারপ্রিটেটিভ হরাইজন, হ্যাঁ, আইন ব্যাখ্যার যে একটা দিগন্ত থাকে, সেই দিগন্তটাকে মুক্ত করবে এবং ভেতরের মানুষটাকে তোমরা রোদে দেবে, সেই আকাঙ্ক্ষা এবং আশীর্বাদই আমি কামনা করছি। আর একটা ব্যাপার, একজন ভালো মুটার, মুটার হচ্ছে lawyer in the making, lawyer in the making. হ্যাঁ, একজন ব্যারিস্টার আমির, একজন তানিয়া আমির, একজন সারা হোসেন, একজন সৈয়দা রিজওয়ানা হাসান, হ্যাঁ, এইরকম গ্রেট যারা আমাদের দেশে আছেন, আমি আমাদের দেশ থেকে উদাহরণ খুঁজি। আমি ওই আর লর্ড ডেনিং এ না গেলাম, আমি আর জাস্টিস হোমসে না গেলাম, জাস্টিস কৃষ্ণা আয়ারে না গেলাম, জাস্টিস চন্দ্রচূড় কিছুদিন আগে বেড়াতে এসেছিলেন, রাইট, তার বাবাও যাচ্ছিলেন। কিন্তু why don't you refer Justice Naima Haider, যার বাবাও আমাদের দেশের একজন জাস্টিস ছিলেন, Justice B H Chowdhury, right? B H Chowdhury বলছেন, এইট অ্যামেন্ডমেন্টের কথা বলা হচ্ছিল, রাইট, তার একজন অন্যতম author জাজ, right? But back in 1974 A.T. Mridha কেসে জাস্টিস বদরুল হায়দার চৌধুরী বলছেন, end of law is human happiness. মানুষের সুখ হচ্ছে আইনের উদ্দেশ্য। হ্যাঁ, আমেরিকান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স বলা আছে life, liberty and pursuit of happiness, তাই না? রবীন্দ্রনাথ বলছেন সুখেরও সন্ধানে, হ্যাঁ, সুখেরও সন্ধানে যাও। All are related, all are tied together. আমি দুইটা আকাঙ্ক্ষা ব্যক্ত করব। একটা হচ্ছে আইনকে আইনের খোলস মুক্ত করতে হবে। আমরা আইনকে ততদিন পর্যন্ত মুক্ত করতে পারবো না যতদিন পর্যন্ত আইনের যে কি বলবো যে কমপ্লেক্সিটিস আছে সেখান থেকে আমরা যদি এটাকে মুক্ত করতে না পারি। তার জন্য আমাদেরকে আইনকে ইন্টারডিসিপ্লিনারি ভাবে, সোশিওলজি অফ ল, আইনকে সমাজের কাছে নিয়ে যেতে হবে। সেই দায়িত্ববোধ কিন্তু তোমাদেরকে গ্রহণ করতে হবে। আর একটা হলো ভাষা। আমরা এখানে, আমি যা বাংলায় বলছি নিজেকে বেটার কমিউনিকেটেড করবার জন্য, সেই কিন্তু ভালো ইংরেজি জানবে যে ভালো বাংলা জানবে। তো সেখানে জাস্টিস মাহমুদুল ইসলামের যে কনস্টিটিউশনাল ল বই, তিনি সেখানে লিখেছেন যে ভালো ভালো বই তো ইংরেজিতে লেখা, সুতরাং in order to be very adept in constitutional jurisprudence or human rights jurisprudence or interpretation, তাহলে ইংরেজিতে দক্ষ হওয়া লাগে, কিন্তু বাংলাতেও কিন্তু আমাদের দক্ষ হতে হবে, রাইট? এই যে অ্যাগ্রিভড পার্সন, অ্যাগ্রিভড পার্সনের বাংলা সংক্ষুব্ধ ব্যক্তি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি নয়, এবং সংক্ষুব্ধতার মধ্যে যে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, Mister Justice Habibur, Chief Justice Habibur Rahman বলছেন, রাইট, যে সংক্ষুব্ধতার মধ্যে বড় ক্যানভাস আছে। সেই ক্যানভাসটা কিন্তু আমাদেরকে কি করে, আস্তে আস্তে আইনের বোধ কিন্তু নতুন সৃষ্টি করে। সুতরাং সমস্ত দক্ষতা শেষে আমি মনে করি যে আইনি ভাষায় তোমাদেরকে পারঙ্গম হতে হবে, তবেই কেবলমাত্র আমরা নতুন নতুন জুরিসপ্রুডেন্স সৃষ্টি করতে পারবো, নেটিভ জুরিসপ্রুডেন্স সৃষ্টি করতে পারবো। So one of the motto of this mooting competition, mooting culture should be to create native jurisprudence. স্বদেশী আইন বিজ্ঞান তৈরি করতে হবে। এবং যতদিন না পর্যন্ত আমাদের মেহনতি মানুষের মুক্তি না হয়, আর্টিকেল 14 আমরা বলেছি সংবিধানে যে emancipation of the toiling masses, right? Bangabandhu বেড়াই একটা কথা বলতেন যে আমার দুঃখী মানুষ, এত দরদের সাথে তিনি বলতেন, রাইট? আমি এটাকে বলেছি জুরিসপ্রুডেন্স অফ প্যাট্রিয়টিজম। হ্যাঁ, স্বদেশকে ভালোবাসার যে আইন বিজ্ঞান। আমরা জাতীয় সঙ্গীত এখানে বাজালাম, রাইট? সেখানে বলা আছে যে মাতোর মুখের বাণী, হ্যাঁ, আমার, হ্যাঁ, কানে লাগে সুধার মতো, তাই না? মরি হায় হায় রে ওমা। তাই এই যে স্বদেশকে ভালোবেসে তার যে দুঃখে যদি নয়ন জলে, তাই না, ওমা আমি নয়ন জলে ভাসি। আমাদের দুইটা আম্রকানন, একটা হলো পলাশির আম্রকাননে আমাদের স্বাধীনতা চলে গিয়েছিল, আর একটা আম্রকাননে 7 এপ্রিল 1971 সালে মুজিবনগরে সে আম্রকাননে আমাদের স্বাধীনতা, তাই না? সেখানে আমাদের জাতীয় সঙ্গীতেও কিন্তু সেই কথাটা বলা আছে। এবং একজন মার্কিন অধ্যাপক বলছেন যে ক্যাপাসাস হিউম্যানিজম আমাদের জাতীয় সঙ্গীত আছে। সুতরাং সংবিধান বা এই জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতও কিন্তু সংবিধান সঙ্গীত, আমাদের কনস্টিটিউশনাল সং, সেটা ব্যাখ্যা করতেও কিন্তু আমাদের ক্যানভাস বড় করতে হয়। সো আইনের এই বোধের জায়গাটা তোমরা পরিশীলিত করবে, সেটাই আমি আজকের এই অনুষ্ঠান থেকে আশা করি। লাস্টে আমি আর একটা গল্প বলে আমার বক্তৃতা শেষ করব। সেটা হচ্ছে এই যে এটা রুমির কবিতা, আল্লামা রুমির কবিতা, Jalaluddin Rumi, one of the widely read poets in the world. হ্যাঁ, এবং রাজদরবারে বিতর্ক হচ্ছে চাইনিজ এবং গ্রিকদের মধ্যে যে কারা শিল্পকর্মে, আর্টে সবচেয়ে সেরা। এই রুমটা করতে একটা শিল্পকর্মের একটা ডিজাইন লেগেছে না, তা কারা সেরা এ নিয়ে তর্ক বেঁধেছে। তো সম্রাটের পক্ষ থেকে অবশেষে রুলিং দেওয়া হলো, ঠিক আছে তোমরা ঝগড়া করো না, let us arrange a competition. এবং সেই কম্পিটিশন কি হলো যে তোমরা ছবি আঁকবে এবং জাজরা থাকবে এবং আমি সেই জাজ দলে থাকব, যারা প্রথম হবে তাদেরকে আমরা সেরা ঘোষণা করব। এবং যে কথা সেই কাজ, চাইনিজরা তো হই হুল্লোড় শুরু করলো, গ্রিকরা অত হই হুল্লোড় করছে না।
তো চাইনিজদেরকে, ওদেরকে করা হলো কি, দুইটা দেওয়াল দেওয়া হলো ক্যানভাস, মাঝখানে একটা পার্টিশন দিয়ে দেওয়া হলো। তো চাইনিজরা প্রতিদিন 100 রকমের রঙের ফর্দ রাজ দরবারে দেয় এবং তারা নিয়ে আসে, ঢোল বাজনায় এবং ছবি আঁকে। গ্রিকরা অবশ্য কিছু করে না, তারা একটা ঝাড়ু নিয়ে বা কিছু একটা নিয়ে একটা দেওয়াল শুধু ঘষে, পলিশ করে, রিফারবিশ করে, রাইট? নজরুলের একটা গান আছে, মসজিদেরই ঝাড়ু বরদার, হ্যাঁ হোক আমারে হাত, ঝাড়ু বরদার নেতা, হ্যাঁ, যে পরিষ্কার করে সবকিছু। আমাদের সব সমাজকে পরিষ্কার করতে হবে তো আমাদের, রাইট? এনভায়রনমেন্টাল জাস্টিস নিশ্চিত করতে হবে। তো 100 দিন পরে আঁকা শেষ, রাজাকে খবর দেওয়া হয়েছে এবং রাজা আসলেন। আসার পরে তিনি প্রথমে চাইনিজ গ্যালারি পরিদর্শন করতে গেছেন এবং চাইনিজরা রঙের যে ব্যবহার করেছে সেগুলো রাজা দেখে মুগ্ধ হয়ে একদম, মানে তিনি একদম পরম একটা মুগ্ধ হয়ে গেলেন যে এত সুন্দর রঙের কারুকাজ। তো সবাই বলা বলি করলো যে চাইনিজরাই সম্ভবত সেরা হবে এই প্রতিযোগিতাতে, কারণ গ্রিকরা তো ওইভাবে কিছু করেছে বলে কারো জানা নেই, তারা হই হুল্লোড় করেনি, ঢোল বাজায়নি, কিছু না। তো যাই হোক, চাইনিজ গ্যালারি পরিদর্শন শেষে গ্রিকরা বলল যে হুজুর, মহান সম্রাট, এই মাঝের যে দেওয়াল আছে, মাঝের যে পর্দা আছে, এই পর্দাটা সরিয়ে দেওয়া হোক। পর্দা যখনই সরানো হলো, দেওয়ালটা ছিল একটু অ্যাঙ্গেলে দেওয়া, তো ওইখানে চাইনিজ যে দেওয়াল, সেখানে সূর্যের আলো প্রতিফলিত হয়ে গ্রিক দেওয়ালে গিয়ে প্রতিসরিত হতে শুরু করলো। এবং গ্রিকরা কি করেছে, তারা শুধু দেয়াল ঘষে পরিষ্কার করে ওর ঔজ্জ্বল্য বৃদ্ধি করেছে। হ্যাঁ, অন্তরতর সুন্দর করো, হ্যাঁ অন্তরতর হে, তাই না? তো তারা শুধু সুন্দর করেছে এবং আলোটি এই পাশের যে 100 রকম আলো, তা হাজার রকমের দোতনা এবং ব্যঞ্জনা নিয়ে গ্রিক দেওয়ালে গিয়ে প্রতিসরিত হয়ে পুরো আকাশময় ছড়িয়ে পড়ছে। এবং তা দেখে রাজা মুগ্ধ কি বিমোহিত হয়ে, সৌন্দর্যে একেবারে আহত হয়ে রীতিমতো বেহুশ হয়ে যাওয়ার কায়দা, যে গ্রিকরা এত সুন্দর আঁকতে পারে। তো তোমরা যারা মুটকোটে আছো, এই দুইটা পথই কিন্তু হয়তো দুইটা পথই সফলতার পথ, কিন্তু চাইনিজদের পথ হচ্ছে শুধুমাত্র ম্যাটেরিয়ালিস্টিক সফলতার পথ, আর গ্রিক পথ হচ্ছে নিজের হৃদয়কে আরো বেশি পরিশীলিত করা, আরো বেশি সুন্দর করা, বড় করা। এই বড় হৃদয় না থাকলে মানুষের পক্ষে কোনোদিনও তোমরা ওকালতি করতে পারবে না।
দরদ, হ্যাঁ, feeling at par with. Justice B B Roy Chowdhury কি বলছেন? বলছেন যে যাদের জন্য, যাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় মানুষের জন্য, they are the aggrieved person. মুটকোর্টে তোমাদেরকে আর্গু করতে হবে না যে whether you have the locus standi to argue before the court, whether you have jurisdiction, right? Whether it falls within a particular article of the Constitution. So it is that, right? এবং লাস্টলি এই কথাটা বলি যে বঙ্গবন্ধুর কাছে একবার যুবলীগের নেতারা দেখা করতে গিয়েছিলেন। তিনি রসিকতা করে বলেছিলেন যে আমি যদি মারা যাই তোরা একটা কাজ করিস, এই যে টিনের চোঙা মাইক, হাতের মাইক, এই মাইকটা আমার কবরের উপরে বসিয়ে দিস। কেন নেতা, কেন আমরা এটা বসাবো কেন? বলছে যে তবে লোকজন বুঝতে পারবে যে শেখ মুজিবুর রহমান এই চোঙা হাতেই জনগণ করতে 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 রাজনীতিতে এসেছিল এবং জনগণের কথা বলতে বলতেই এই মাইক হাতে নিয়েই আবার সে মারা গিয়েছে। সো পিপল, যার যার রাজনৈতিক ফিলসফিতে, হ্যাঁ, love for the people, my qualification is loving for the people, my disqualification is I love more for the people. এত বড় রাজনৈতিক দার্শনিক থাকতে, হ্যাঁ, যিনি একটা সংবিধান উপহার দিয়ে গেছেন হোয়ার it is written যে will of the people, মানুষের পরম ইচ্ছার প্রতিফলন হিসেবে এই সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন। তো তোমরা আইনটাকে বুঝতে শিখবে। I am sure যে এখানে যারা সুন্দর যোগ্য শিক্ষকরা আছেন, you are in the right hand. এবং যে নেতৃত্ব আছেন, ভাইস চ্যান্সেলর স্যার নতুন এসেছেন আমি জানলাম, প্রো ভাইস চ্যান্সেলর স্যার প্রথমেই যে আপন করে নিলেন, তোমরা যেমন একটা সুন্দর, আমার ইউনিভার্সিটিতেও কিন্তু এরকম সুন্দর একটা রুম করতে পারিনি, সেদিক দিয়ে আমার ঈর্ষে হচ্ছে। সুতরাং সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য Doctor Arif, thank you so very much. আমি খুব খুশি হলাম এবং আমার খুব ভালো লাগলো। সবাইকে শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।